সোনপ্রয়াগের জন্য এইখানে বাস পাওয়া যায়। এর উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন বাজে পাক্কা বারোটা।
পথে যাওয়ার রাস্তা খুবই সুন্দর এবং পাহাড়গুলো অনবদ্য, প্রকৃতি রূপ ঢেলে দিয়েছে সেখানে।
দাঁড়িমা যাওয়ার গেট। নমস্কার বন্ধুরা, তো আবার চলে এসেছি। তো ট্রেন থেকে নেমে আর এখানে থাকিনি, ডাইরেক্ট আমি সোনপ্রয়াগ চলে যাচ্ছি। তো সোনপ্রয়াগের জন্য এইখানে বাস পাওয়া যায়। সকালবেলা জানতাম যে রয়েছে, এখানে সাড়ে এগারোটার সময় বাস রয়েছে। তোমরা যদি দুনে আসো, লেট যদি হয়, এই বাসে করেও তোমরা যেতে পারবে সোনপ্রয়াগ গৌরীকুণ্ড অব্দি। তো এই বাসের ভাড়া হলো সাড়ে পাঁচশো টাকা পার হেড। তো বাসটা দেখতে পাচ্ছ, আর এটা পৌঁছাবে হলো সন্ধ্যে ছটা নাগাদ পৌঁছাবে, সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তো আমার হিসাবে একদম পুরো পারফেক্ট হচ্ছে, কেননা আমি যেটা চেয়েছিলাম সেটাই পাচ্ছি। আমি আজকেই চেয়েছিলাম যে মুভ করে গৌরীকুণ্ড চলে যাব, তো দেখা যাক, চলো যাওয়া যাক। আজ ওখানে গিয়ে থাকবো। তো এটা এপিসোড টু শুরু হচ্ছে। হরিদ্বার স্টেশন থেকে নেমে একটুখানি আসতে হবে এই রোডটা ধরে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, প্রচন্ড রাস্তা জ্যাম, এই রোডটা দিয়ে আসতে হবে। এসে এখানে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের অপোজিটেই এখানে সব বাস দাঁড়িয়ে থাকে। তো চলো যাওয়া যাক ভেতরে। আমার লাগেজ আমি পেছনে ঢুকিয়ে দিয়েছি, সিটগুলো তোমাদের দেখিয়ে দিই। আর এইটা হলো বাসের ভেতরটা, দেখতে পাচ্ছ সিটগুলো। তো এইটা হলো হরিদ্বার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের এই অপোজিটে এখানে বাস দাঁড়িয়ে আছে। তোমরা আসলে সাড়ে এগারোটায় লাস্ট বাস, এই দুটো বাসই রয়েছে লাস্ট বাস। ওই বাসটা আর যাবে না, ওইদিকে যে বাসগুলো দেখতে পাচ্ছ ওই বাসগুলো আর যাবে না, ঠিক আছে? শুধু এই বাসটা আর এই বাসটা। এখান থেকে দিল্লিও মুভ করা যেতে পারে, এখান থেকে অনেক জায়গায় যাওয়া যাবে, ঠিক আছে? আর ওই দিক দিয়ে ঘাটে যাওয়া যায়, ওই দিক দিয়ে। বাস ছেড়ে দেবে সাড়ে এগারোটায়, হাতে টাইম আছে মিনিট কুড়ি। তো খাওয়া হবে না দুপুরবেলা, সেই ভেবেই নিয়ে নিয়েছি রাজমা চাওয়াল, রাজমা দিয়ে। চলো টেস্ট করি।
ভালো খেতে। রাজমা চাবল আমার এমনি ভালো লাগে, আগেও খেয়েছি দেরাদুনে যখন এসেছিলাম। তো আমি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো আর আর মনে করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলে নতুন তারা মনে করে সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করে যাও আর পুরো ভিডিওটা দেখো। কেদারনাথের কিন্তু পুরো ভিডিও আসবে, তোমাদের দেখতে হবে তো পুরোটা। চলো, অনেক ইনফরমেশন পাবে। এটা বাস বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই রয়েছে দোকানটা, এখানে এসে তোমরা খেয়ে নিতে পারো। আমি ওদিকে আর যেতে পারলাম না যে একটু কিছু বাঙালি খাবার খাবো বা কিছু। পরে যখন ফেরার সময় যেদিনকে আমি ফিরবো, সেদিনকে যেমন হরিদ্বার ঘুরবো, তখন আমি বাঙালি খাবার ট্রাই করে তোমাদের জানাবো। কিন্তু এখন আপাতত আমার হাতে সময়ও নেই বেশি, হাতে পনেরো মিনিট মতো রয়েছে। আমি এইটাকুনি খেয়েই আজকে আমাকে চালাতে হবে, তো খেয়েই নি। তো তোমাদের দেখিয়ে দিই, এইখান থেকে তোমরা দিল্লি, দেরাদুন সব জায়গারই অনেক জায়গার বাস পেয়ে যাবে, আম্বালা ফাম্বালা। এটা হলো হরিদ্বারের বাস স্ট্যান্ড, হরিদ্বারের বাস স্ট্যান্ড আছে। স্টেশন থেকে বেরিয়েই একদম পুরো তার সামনে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন কেদারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন বাজে পাক্কা বারোটা। চলো, রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছু দেখানোর আছে। মোটামুটি ছ থেকে সাত ঘন্টা লাগবে, সন্ধে হয়ে যাবে মোটামুটি গৌরীকুণ্ড ঢুকতে। আর এখান থেকে ডাইরেক্ট গৌরীকুণ্ডের বাস রয়েছে, তো তোমরা চাইলে সোনপ্রয়াগে না নেবে, ডাইরেক্ট গৌরীকুণ্ড নামবে। তাহলে সোনপ্রয়াগে নামলে সোনপ্রয়াগ থেকে আবার পঞ্চাশ টাকা দিয়ে শেয়ার জিপ করতে হবে। আর এখানে আশেপাশে দেখতে পাচ্ছি যে অনেক মানে বাইক রেন্ট দেয়, তো বাইক রেন্ট তো বাইক রেন্ট এখন অব্দি জানি না কত কি নেয়। যদি সময় হয় হরিদ্বার এসে খোঁজ খবর নেবো, তোমাদেরও জানাবো বাইক রেন্টের কত। আর আমার পুরো কেদারনাথ সিরিজটা তোমরা দেখতে থাকবে, অনেক ইনফরমেশন, অনেক তথ্য পেয়ে যাবে।
রাস্তার মাঝখানে একটা ব্রেক দিয়েছে বাসে, প্রায় আড়াই তিন ঘন্টা বাদে। এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে কিছু খাবো, খিদেও লেগেছে, আমার জল শেষ হয়ে গেছে, জলও নিতে হবে, নিয়ে আবার রওনা দেবো। এইখানে হলো সেই ধারী দেবীর মন্দির, যাকে সরানোর চেষ্টা করার জন্য দু হাজার চোদ্দতে বন্যা হয়েছিল। এই যে সেই মন্দিরটা, কিন্তু এইবার ওখানে যেতে পারছি না, তো পরের বার নিশ্চয়ই আসবো, পরের বার দেখাবো তোমাদের, নেবে মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের দেখাবো। তো এই মাকে এখান দিয়ে সরানোর জন্য এখানে বন্যা হয়েছিল, দুর্যোগ নেমে এসেছিল, তোমরা সবাই জানো। মায়ের কাছে আমি মানত করে যাচ্ছি, মা যেন আমাকে আবার আনে। ধারী মা খুবই জাগ্রত।
ধারিমা যাওয়ার গেট, এখানে পুজো দেওয়ার জন্য সবকিছু রয়েছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে এবার আমাদের কেদারনাথ। আর ধারি মায়ের ব্যাপারে বলতে হয়, ধারিমা কেদারনাথকে রক্ষা করছে জায়গাটাকে। তো ধারিমা খুবই জাগ্রত এই জন্য। আমি গল্পটা অতটা জানি না, কিন্তু তবু যেটুকুনি জানি তোমাদের সাথে শেয়ার করলাম। পরের বার যখন আসবো, এবার তো বাজেট ট্রাভেল করছি, পরের বার যখন আসবো প্রাইভেট গাড়ি নিয়ে আসবো, তো ওখানে নামবো, সময় কাটাবো, মাকে দর্শন করবো, পুজো দেবো, তো মায়ের আশীর্বাদ নিয়ে তারপরেই যাবো। মা যেন আমাকে খুব তাড়াতাড়ি আনে আবার, আমি সামনের বছর আবার আসতে চাই। তো চলো যাওয়া যাক। এখন পৌঁছে গেছি, ঠিক আটটা পঁয়তাল্লিশ বাজে পৌঁছে গেছি এখন সোনপ্রয়াগ। এখান থেকে এখন গৌরীকুণ্ড যাওয়া যাবে না, কেননা শেয়ার জিপ নেই, সকালবেলা যেতে হবে। তো এখানেই রুম নেব আমরা, দেখি কোথায় থাকি। এটা হলো সোনপ্রয়াগ। বেশ মোটামুটি ভালো ঠান্ডা লাগছে, শুধু জ্যাকেটটা আমার ভেতরে রয়েছে বলে আমি বার করতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে এখন রুম অ্যাভেলেবেল। তো যাই সামনে দেখি। তো আমাদের এখন টেন্ট পিচ করা হয়ে গেছে, টেন্টেই থাকবো আজকে। দেখতে পাচ্ছ টেন্টটা পিচ করেছি। এইখানে হলো গাড়ি পার্কিং এর জায়গায়, সোনপ্রয়াগ, সোনপ্রয়াগের যে গাড়ি পার্কিং হয় সেইখানেই টেন্ট পিচ করেছি। যারা যারা প্রাইভেট কার নিয়ে আসবে তারা এখানে গাড়ি পার্কিং করবে। ওপরে রুম রয়েছে, ডরমিটরি রয়েছে। রুম হাজার পনেরোশো টাকা, ডরমিটরি দুশো টাকা। আর আমাদের যেহেতু টেন্ট ছিল, আমাদের এখানে একজনের সাথে পরিচয়, তো টেন্টে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে। এই যে টেন্ট।
টেন্টে গরমও লাগবে বেশ। ঠিক আছে চলো আমি খেতে যাই, খিদেও পেয়েছে প্রচণ্ড, খেতে যাই।
খাওয়ার জন্য এখন আর রাজমা চাওয়াল খাচ্ছি না, সকালবেলা যেহেতু রাজমা চাওয়াল খেয়েছি, এখন আলু গোবি নিচ্ছি আর রুটি নিচ্ছি। বলে দিয়েছি একটু স্পাইসি করে বানাতে, তো ওটা খেয়ে যাবো শুতে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা এখানে শেষ হতে আসবে আর একটুখানি। তোমরা যারা ভিডিওটা পুরো দেখেছো তারা মেক শিওর যে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা ক্লিক করবে, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নি, খেয়ে নিয়ে দেখাচ্ছি টেন্টের ভেতরটা, শোবো যখন তখন দেখাবো। তো আমার ফুলকপি আলুর তরকারি, যেটা আমরা ফুলকপি আলুর তরকারি বলি, ওরা আলু কপি বলে, আর রুটি নিয়ে নিয়েছি। এটা এক ষাট টাকা আর এটা দশ টাকা করে পিস। ওকে, তাহলে এখন যাই টেন্টে গিয়ে শুয়ে পড়ি। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। পরের এপিসোডটা এবার কেদারনাথ যাওয়ার এপিসোডটা হবে, তো দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। Okay, bye, good night.